আমি এই মুহূর্তে অবস্থান করছি বগুড়ার মাটিডালি বিমান মোড় এলাকায় এবং এই মাটিডালি বিমান মোড় এলাকায় যে আইএফআইসি ব্যাংকের উপশাখাটি রয়েছে, এই উপশাখায় গতকাল বুধবার রাতের বেলা কোনো একটি সময়ে এখানে দুর্ধর্ষ এক চুরির ঘটনা ঘটেছে এবং এই চুরির ঘটনায় এই আইএফআইসি ব্যাংকের যে মাটিডালি এই বিমান মোড়ের উপশাখাটি রয়েছে, এই উপশাখা থেকে প্রায় তিরিশ লক্ষ টাকা চুরি হয়েছে এমনটি কিন্তু আমরা এখানে এসে জেনে জানতে পেরেছি। এবং এই মুহূর্তে আমরা এই জায়গাতে দেখছি যে এখানে কিন্তু এই ব্যাংকের যে প্রধান গেটটি, এই গেটটি এখন বর্তমানে লাগানো হয়েছে। আপনাদের যদি জানিয়ে দিতে চাই যে সর্বমোট এখানে উনত্রিশ লাখ চল্লিশ হাজার কয়েক টাকা এখানে লুট হয়েছে গত রাতে। এবং এই যে ব্যাংকের যে কার্যক্রম, এই কার্যক্রম কিন্তু কাল থেকে এখানে যে বিষয়টি আপনাদের জানিয়ে দিতে চাই যে আইন শৃঙ্খলা বাহিনীরা তারা এই এখন বর্তমানে ব্যাংকের ভেতরে অবস্থান করছেন এবং এই যে ব্যাংকের যে প্রধান যে ফটকটি রয়েছে সেখানে কিন্তু ব্যাংকের থেকেও কিন্তু একটি প্লে বোর্ড লাগানো হয়েছে যে ব্যাংকের কার্যক্রম সাময়িক বন্ধ। এবং আজকে যে এই ঘটনাটি ঘটেছে তার প্রেক্ষিতেই এই সাইনবোর্ডটি তারা এখানে লেগেছে লাগিয়ে দিয়েছেন। আপনাদের যদি জানিয়ে দিতে চাই যে এই যে এত বড় একটি অর্থনৈতিক প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে কিন্তু আমরা যেমনটি জেনেছি যে এই প্রতিষ্ঠানে নিরাপত্তা ব্যবস্থা একেবারেই কিন্তু নেই বলতে চলে। তার কারণ এই একটা অর্থনৈতিক প্রতিষ্ঠানে নেই কোনো সিসি ক্যামেরা, নেই কোনো নৈশ প্রহরীও। আপনাদের যদি জানিয়ে দিতে চাই যে বগুড়ার এই আইএফআইসি ব্যাংকের যে সিন্দুক রয়েছে ব্যাংকের ভিতরে, এই সিন্দুক ভেঙে উনত্রিশ লাখ চল্লিশ হাজার ছয়শো আঠারো টাকা চুরি করেছে গত রাতে, এমনটি এখানকার যে ব্যাংক কর্মকর্তারা রয়েছে তাদের দাবি। এই ব্যাংকের সর্বমোট কর্মকর্তা একজন ম্যানেজার সহ দুইজন কর্মকর্তা এবং দুইজন কর্মচারী সহ সর্বমোট চারজন ব্যক্তি এই ব্যাংকের দায়িত্বে থাকতেন এবং তারা কিন্তু গতকাল তাদের ব্যাংকের যে সকল কার্যক্রমগুলো রয়েছে সেইগুলো কার্যক্রম শেষ করে তারা আসলে ব্যাংকের টাকা পয়সা সেই ব্যাংকের সিন্ধুকে রেখে তারা ব্যাংক বন্ধ করে চলে যান। এবং তারপর পরে কিন্তু গত রাতের কোনো একটি সময়ে এই ব্যাংকের ভেতর দুর্বৃত্তরা প্রবেশ করেন এবং প্রবেশ করে তারা এই ব্যাংকে থাকা সিন্ধুক ভেঙে সেখান থেকে উনত্রিশ লাখ চল্লিশ হাজার ছয়শো আঠারো টাকা চুরি করেন, এমনটি এই ব্যাংক কর্মকর্তাদের দাবি। এবং এই ঘটনায় আজ সকালে জানার পর থেকে এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সকল ধরনের সদস্যরা তারা এই জায়গাটি পরিদর্শন করছেন এবং তারা এই জায়গাটিতে এখন বর্তমানেও কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতিও আমরা লক্ষ্য করছি। আমরা কিন্তু এই ব্যাংকের যারা রয়েছেন কর্মকর্তা তাদের সঙ্গে এখন পর্যন্ত আমাদের কথা বলার সুযোগ হয়নি বা অর্থাৎ ব্যাংক কর্মকর্তার কাউকে এখন আমরা এই ব্যাংকের নিচে পাইনি। তবে ব্যাংকের ওপরে আইন শৃঙ্খলা বাহিনীর তদন্ত চলছে এবং তারা কিন্তু ঘটনাস্থলে এসে এই জায়গাটিতে তদন্ত চালাচ্ছেন। তবে সর্বকিতে একটি কথা জানিয়ে দিই যে এই যে অর্থনৈতিক একটি প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে কোনো প্রকার কোনো নিরাপত্তার কোনো বিষয় এখানে লক্ষ্য করা যায়নি এবং যতদূর জেনেছি যে এই যে ব্যাংকের যে ছাদটি রয়েছে, এই ছাদের এই এই প্রধান এই ফটক দিয়েই ব্যাংকে প্রবেশ এবং ব্যাংকের ছাদেও কিন্তু প্রবেশ করা যায় অনায়াসে, যে কেউ প্রবেশ করেন এমনটিও কিন্তু আমরা এখানে এসে জানতে পেরেছি। এবং এই যে এছাড়াও এই ভবনের এই যে ছাদটি রয়েছে, সেই ছাদ কিন্তু সকলের জন্য উন্মুক্ত রাখা হয় এমনটিও কিন্তু আমরা এখানে জানতে পেরেছি। মাটিডালির বিমান মোড়ের এই আইএফআইসি ব্যাংকের উপশাখাটি গতকালকের এই ব্যাংকের যে যে সকল কার্যক্রমগুলো ছিল, ব্যাংক কর্মকর্তারা ছিল, তারা এই কার্যক্রম সমাপ্ত করে তারা এই টাকাগুলো তাদের গণনা করে সিন্ধু সিন্ধুকে রেখে ব্যাংক বন্ধ করে রেখে চলে যান। এবং আজ যখন তারা ব্যাংকের কার্যক্রমের জন্য, আজ কিন্তু ব্যাংক সর্বশেষ ব্যাংক ছিল, আপনারা জানেন যে আর দুদিন বাদে কিন্তু পবিত্র ঈদ উল আজহা এবং এই আজহা উপলক্ষে সমস্ত প্রতিষ্ঠানগুলো সেগুলো বন্ধ, আজ থেকেই কিন্তু তাদের অফিস সর্বশেষ। এবং এই আজকে যখন ব্যাংকের ভিতর এই ব্যাংক কর্মকর্তারা আসেন তখনই কিন্তু এই বিষয়টি তারা লক্ষ্য করেন এবং এরপর পর আইনশৃঙ্খলা বাহিনীদের খবর দেওয়া হলে তারা এই জায়গাটিতে এসে পরিদর্শন করেন এবং সর্বমোট জানা যায় যে উনত্রিশ লাখ চল্লিশ হাজার ছয়শো আঠারো টাকা এখানে লুটের যে ঘটনা ঘটেছে এমনটি কিন্তু জানা গিয়েছে। আমরা যদি একটু ব্যাংকের এখন বর্তমানে ব্যাংকের যে ফটকটি, এই ফটকটি আসলে বন্ধ করে রাখা হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, অর্থাৎ আপনাদের যদি জানিয়ে দিতে চাই যে জেলা পুলিশের সদস্য এবং এখানে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব বারোর সদস্যরাও তারাও কিন্তু জায়গাটি পরিদর্শন করেছেন এবং তারা সকলেই এই বিষয়টি নিয়ে তারা এই তদন্ত করছেন যে কিভাবে এই ঘটনাটি ঘটতে পারে। তবে আপনাদের জানিয়ে দিতে চাই যে বগুড়ায় এর আগেও পল্লীমঙ্গল একটি ব্যাংকেও কিন্তু এই রকম রাতে কোনো একটা সময় ব্যাংক লুটের ঘটনা ঘটেছিল এবং সেটিরও কিন্তু এখন পর্যন্ত কাউকে আটক বা গ্রেপ্তার করতে সক্ষম হয়নি জেলা পুলিশ। এবং তারপর আজ এই আইএফআইসি ব্যাংকের যে মাটিডালির উপশাখাটি রয়েছে, এই উপশাখায় গতকাল বুধবার সর্ব গতকাল বুধবার রাতের কোনো একটি সময়ে এই ব্যাংকে এই লুটের ঘটনা ঘটে এমনটি কিন্তু জানিয়েছেন জেলা পুলিশের সদস্যরা। আমরা এই বর্তমানে এই জায়গাটিতে অবস্থান করছি। এটি বগুড়ার যে মাটিডালি বিমান মোড়, অর্থাৎ উপজেলা পরিষদের ঠিক অপর পাশেই এই ব্যাংকটির অবস্থান এবং এই ব্যাংকে সর্বমোট চারজন সদস্য তারা এই ব্যাংকের দায়িত্বে ছিলেন, একজন ম্যানেজার সহ দুজন কর্মকর্তা এবং দুজন কর্মচারী সহ মোট চারজন কর সদস্য এই ব্যাংকের দায়িত্বে ছিলেন। এবং এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখন অবধি এই জায়গাটিতেই অবস্থান করছেন।
দর্শক, এই সঙ্গে জানিয়ে দেবেন কে কোথায় থেকে এই মুহূর্তে এনসিএন লাইভে যুক্ত রয়েছেন, জানিয়ে দেবেন কমেন্ট অপশনে। সেই সঙ্গে কমেন্ট অপশনে জানাতে পারেন আপনাদের ব্যক্তিগত মতামত। এবং আপনাদের যদি আরেকবার জানিয়ে দিতে চাই যে বগুড়ার মাটিডালি এলাকায় আইএফআইসি ব্যাংকের যে উপশাখাটি রয়েছে, এই উপশাখায় অর্থাৎ এই যে উপজেলা পরিষদ, সদর উপজেলা পরিষদের ঠিক অপর পাশে একটি দোতলা যে ভবনটি, এই ভবনের দ্বিতীয় তলায় কিন্তু আইএফআইসি ব্যাংকের উপশাখা। এবং এই শাখাটিতে গত রাত বুধবার কোনো একটি সময়, রাতের কোনো একটি সময়ে এখানে দুর্ধর্ষ একটি চুরির ঘটনা ঘটে এবং এই চুরির ঘটনায় প্রায় এখানে চুরির ঘটনায় যেমনটি আমরা জেনেছি যে উনত্রিশ লাখ চল্লিশ হাজার ছয়শো আঠারো টাকা চুরি করেছে। এবং এই যে ব্যাংক চুরির ঘটনা, এই ঘটনায় কিন্তু সকাল থেকেই কিন্তু বিভিন্ন ভাবে আইন শৃঙ্খলা বাহিনী তারা এই ব্যাংক কর্মকর্তাদের থেকে জানতে পারেন এবং তারপর পর ঘটনাস্থল পরিদর্শন করছেন তারা। এখনও এখানে আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি রয়েছে। দর্শক, এই ছিল বগুড়ার সর্বশেষ এবং আইএফআইসি ব্যাংকের চুরি হওয়া টাকা উদ্ধার এবং এই পেছনের যে কারণ এবং তা যারা সংশ্লিষ্ট যারা জড়িত রয়েছে তাদেরকে গ্রেপ্তারেও কাজ করছে জেলা পুলিশ। এই ছিল বগুড়ার মাটিডালি এলাকা থেকে সর্বশেষ। আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত ছিলাম আমি ববিন রহমান।